নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার কিচেনে স্বাগতম।
এই সবুজ বড় লঙ্কার মতো দেখতে সবজিগুলোকে আমাদের এখানে তো কাশ্মীরি লঙ্কা বলা হয়, কিন্তু এটি আসলে একটি মেক্সিকান সবজি যার নাম Jalapeño. খেতে অনেকটা ক্যাপসিকামের মতো এবং ঝাল নেই বললেই চলে। আজকে আমাদের রেসিপি Stuffed jalapeño. ভেতরে স্টাফিং হিসেবে আমি চিকেন ব্যবহার করছি এবং চিকেন মিক্সিতে করে কিমা করে নিয়েছি। এবার একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটি করার জন্য এখানে ময়দা, কর্নফ্লোর এবং বেসন নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে মিডিয়াম থিকনেসের একটি ব্যাটার তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারটি খুব পাতলা বা খুব ঘন না হয়। ব্যাটার তৈরি হয়ে গেলে এবার এটি সাইডে সরিয়ে রাখব এবং একটি কড়াই গরম করে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব এবং তেল ভালোভাবে গরম হয়ে গেলে তাতে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে ট্রান্সপারেন্ট হয়ে আসবে এবং তখন এতে আগে থেকে কুচিয়ে রাখা রসুন দিয়ে দিতে হবে। রসুন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা পরে দিয়েছি কারণ এতে ভালো একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দেব লঙ্কা কুচি। আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব আগে থেকে কিমা করে রাখা চিকেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের সঙ্গে মশলা মিশিয়ে নিতে হবে।
দিয়ে দেব স্বাদ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার ওপর থেকে ঢাকা দিয়ে কিছুক্ষণ চিকেন সেদ্ধ হতে দেব। এবার ওই জালাপেনোগুলো মাঝখান থেকে লম্বালম্বিভাবে কেটে নিতে হবে। ছুরির সাহায্যে ভেতরের বীজ বের করে নেব। এভাবে সবকটা জালাপেনোর ভেতর থেকে বীজ বের করে নিতে হবে। ছুরি দিয়ে ভেতরের বীজ বের করতে একটু বেশি সময় লাগে এবং এর পরিবর্তে আমি একটি চামচ দিয়ে ভেতরের বীজগুলো বের করে নেব। এগুলো ক্যাপসিকাম এবং লঙ্কার মিক্স ব্রিড। এই জালাপেনোগুলোর কিন্তু ঝাল নেই বললেই চলে, সুতরাং হাত জ্বালা করার কোনো সম্ভাবনা নেই। ছুরির তুলনায় স্পুনের সাহায্যে খুব সহজেই বীজগুলো বের হয়ে আসছে। অন্যদিকে আমাদের আগে থেকে ঢেকে রাখা পুর তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে পুর ঠান্ডা হতে দেব। মোটামুটিভাবে ঠান্ডা হয়ে গেলে এবার ওই জালাপিনোগুলোর মধ্যে পুর দিয়ে দেব। এবার একইভাবে বাকি জালাপেনোগুলোর মধ্যেও পুর দিয়ে দেব।
সব কটা জালাপিনোর মধ্যে পুর দেওয়া কমপ্লিট। এবার একটি কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিতে হবে। এবার ওই জালাপিনোগুলোর ওপরে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই কাজটি খুব সাবধানে করতে হবে, না হলে ভেতরের পুর বাইরে বেরিয়ে আসতে পারে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে একে একে জালাপিনোগুলো দিয়ে দেব। ভালো করে উল্টে পাল্টে জালাপিনোগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে জালাপিনোগুলো গোল্ডেন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে জালাপিনোগুলো তুলে নেব। এবার বাকি জালাপিনোগুলো একইভাবে ভেজে নেব। আমাদের স্টাফড জালাপিনো রেডি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।